আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু আ জান্নাত মাগফিরাতু। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমার এই লাইভটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। বাংলা অনেক দিন হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক স্ট্যাটাস, অনেক ভিডিও, অনেক টকশো নিয়ে কথাবার্তা চলতেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আদৌ কি বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিনা। আমার ব্যক্তিগত মতামত পোষণ করছি, এটা যার যার একান্ত ব্যক্তিগত ডিসিশন আছে, ব্যক্তিগত অপিনিয়ন আছে যে এইটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আদৌ এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিনা, নাকি বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া একটা জাতীয় সঙ্গীত। আমার কথা অনেকের খারাপ লাগতে পারে, আমার কথা অনেকে পজিটিভ নিতে পারেন, আমার কথা অনেকে নেগেটিভও নিতে পারেন, কিন্তু সত্যিটা জানার সবারই অধিকার। সরি, নেটের একটু প্রবলেম ছিল, নেট একটু বাফারিং করছে জন্য লাইভটা স্টপ হয়েছিল, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। যে কথাটায় যাচ্ছি সেটা হলো, প্রত্যেকের জানা উচিত এবং প্রত্যেকের আসলে এই বিষয়টি জানার অধিকার আছে যে আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আদৌ কি বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া জাতীয় সঙ্গীত। বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটার রচয়িতা হলো রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি উনিশশো একচল্লিশ সালে মারা গিয়েছেন। আর বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। তাহলে যে ব্যক্তি উনিশশো একচল্লিশ সালে মারা গেছে এবং আমার দেশ আমার দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। তাহলে একটা বিষয় দেখেন যে উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি রচিত করে, এই গানটি রচিত হচ্ছে অনেক আগে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে উনিশশো একচল্লিশ সালে। আর বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে। তাহলে স্বাধীন হওয়া, বাংলাদেশ স্বাধীন হওয়া এবং রবীন্দ্রনাথের মারা যাওয়ার যে সময়কাল, এই সময়কাল কত বছর? একচল্লিশ একাত্তর, অর্থাৎ তিরিশ বছর। তাহলে এই তিরিশ বছর পর বাংলাদেশ স্বাধীন হবে, এটা রবীন্দ্রনাথ ঠাকুর আগেই অনুমান করে গিয়েছিলেন এবং আগেই বুঝেছিলেন যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর স্বাধীন হবে এবং এই যে গানটা রচনা করে গিয়েছিল এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে পরিচিত হবে বা বাংলাদেশ জাতীয় সঙ্গীত হিসেবে এটা থাকবে। তাহলে ভাবার বিষয় যে আমি আপনাদেরকে বলি, তাহলে একাত্তর সালে মারা গেছে, একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ, আর একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে। তার মানে এটা বিষয় দাঁড়াচ্ছে যে এটা আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নয়, এটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া ভারতের অদৃশ্য একটা আগ্রাসন। আপনারা মানুন আর নাই মানুন, এটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া ভারতের অদৃশ্য আগ্রাসন বাংলাদেশের উপরে। কেননা এই আমার সোনার বাংলা এটা বাংলার বাংলার গান হতে পারে, অর্থাৎ ভারতবর্ষের, অর্থাৎ ভারতের যে বাংলা বাংলা আছে, যে কলকাতা, ত্রিপুরা, আসাম, এদের জন্য হতে পারে, কিন্তু এটা বাংলাদেশের জন্য কখনো জাতীয় সঙ্গীত হতে পারে না। এটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া অদৃশ্য একটা আগ্রাসন, যেটা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে। স্বৈর শাসক, বাংলাদেশের স্বৈর শাসক, বাংলাদেশ সতেরো বছর স্বৈর শাসক ছিল ভারতের তাবেদার। তারা বাংলাদেশ তারা বাংলাদেশের সরকারেও ভারতের গোলামি করেছে এবং তাকে সাপোর্ট দিয়েছে অনেক বাংলাদেশের যারা আওয়ামী লীগ করতো তারা তাদের সাপোর্ট দিয়েছে এবং প্রত্যেকটা আওয়ামী লীগেরই যারা প্রত্যেকটা আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী ছিল তারা বাংলাদেশের একটা গোলাম গোলাম হয়ে থেকেছে। কেননা তারা গোলামি করতে পছন্দ করে। এই আমার সোনার বাংলা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা এই সঙ্গীত নিয়ে তারা কখনো কথা বলেনি। অনেকে যারা কথা বলেছে তাদের তাদেরকে জেল জেল জুলুম দেওয়া হয়েছে এই স্বৈরাচার, গত স্বৈরাচারের সরকার আমলে।
কিন্তু এখন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ নতুন করে একটা স্বাধীন দেশে স্বাধীনতা অর্জন করেছে, স্বাধীন একটা সার্বভৌমত্ব, অর্থাৎ বাংলাদেশে আওয়ামী লীগ স্বৈরশাসক মুক্ত একটা দেশ পেয়েছে। এবং তারা বাংলাদেশের মানুষ এখন কথা বলতে শুরু করেছে এবং বাংলাদেশের মানুষ এখন এই জাতীয় সঙ্গীতের বিপক্ষে এবং এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের পরিবর্তনের পক্ষে, অর্থাৎ পরিবর্তে এই জাতীয় সঙ্গীতের পরিবর্তে যে কোনো একটা ভালো একটা বাংলাদেশের জন্য যে যে কোনো একটা সঙ্গীত রচনা করা হোক বা যে কোনো একটা সঙ্গীত সিলেক্ট করা হোক, যেটা বাংলাদেশ জাতীয় সঙ্গীত হিসাবে বাংলাদেশের মানুষগণ সেটা মেনে নেবে। কিন্তু বাংলাদেশের মানুষ এখন এই জাতীয় সঙ্গীতটা মেনে নিতে পারতেছে না, কারণ এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত নয়। ইসলামিক দৃষ্টিকোণ থেকে কথা বলতে গেলেও অনেক কথা আসবে, যেহেতু আমি কোনো আলেম বা কোনো মুফতি নয়, সে কারণে আমি ইসলাম এই জাতীয় সঙ্গীতটাকে নিয়ে ইসলাম কি বলে, ইসলামের যে যে বর্ণনা আছে, ইসলামের যে তর্জমা আছে, সেটা নিয়ে অনেক কথা আছে, যেটা আলেম ওলামা বলবে, মুফতিরা এটা তর্জমা করে দেবে। এটা আমার বিষয় নয়। আমার বিষয় হলো যে বাংলাদেশ স্বাধীন হওয়ার তিরিশ বছর আগে যে গান রচনা করা হয়েছে সেটা কেমনে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়, এটা আমার প্রশ্ন বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে। যারা এই ভিডিওটি দেখছেন, প্লিজ যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট বক্স ওপেন করা আছে, কমেন্ট বক্সে কমেন্টস করবেন এই এই জাতীয় সঙ্গীতের পক্ষে কারা এবং বিপক্ষে কারা। আরও কথা আছে, আরও অনেক কথা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের কেউ নয়, রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের ভারতের তার বসবাস ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশে এসে কিছু সময় পার করেছে বিধায় রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের কবি হতে পারে কিনা এটা আমার সন্দেহ। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিপক্ষে ছিলেন। বাংলাদেশের শিক্ষা শিক্ষার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর বড় একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল, এটা আপনারা জানেন। বাংলাদেশের যে সর্বোচ্চ বিদ্যাপীঠ, অর্থাৎ বাংলাদেশের যে ঢাকা ভার্সিটিকে যে অক্সফোর্ড বলা হয়, সেই ভার্সিটি নির্মাণের যে ভার্সিটি নির্মাণের বিপক্ষে ছিলেন এই রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বলেছিলেন, মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়।
এই কথা বলার পরে উনি বলেছিলেন, মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়, এখানে বিশ্ববিদ্যালয় স্থাপনের কোনো প্রয়োজন নেই। যে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের মানুষকে শিক্ষিত হবার পথে বাধা সৃষ্টি করতে চেয়েছিল, সেই রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা করেছে, সেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কেমনে? যে ঢাকা বিশ্ববিদ্যালয়, যে ঢাকা মেডিকেল কলেজ, যে বুয়েট যেখানে নির্মাণ হয়েছে, যেখানে স্থাপিত হয়েছে, যেখানে হয়েছে, সেই জমির মালিকানাধীন হলো স্যার স্যার সলিমুল্লাহ সলিমুল্লাহ। কিন্তু দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয় এই, রবীন্দ্রনাথ ঠাকুর যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সে বাধা বাধা সৃষ্টি করেছিল, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আসলে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটা করে অনুষ্ঠান করা হয়। মৃত্যুবার্ষিকী আসলে সেই রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকী হলে ঘটা করে সেই মৃত্যুবার্ষিকী পালন করা হয়। ঢাকা ভার্সিটিতে বিশাল ধুমধামের মাধ্যমে তার কৃষ্টি কালচার ঢাকা ভার্সিটিতে অনুষ্ঠান হয়, অনুষ্ঠিত হয়। কিন্তু যে এই Dhaka varsity, Dhaka medical college এবং বুয়েট তিনটাই বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাপীঠ, সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা, সেই জায়গা, যে জায়গার উপরে এই তিনটা শিক্ষা প্রতিষ্ঠান নির্মিত হয়েছে, সেই জায়গার মালিক, সেই জায়গা যে স্বত্বাধিকার, যে সেই জায়গা যে দিয়েছে, সেই স্যার স্যার সলিমুল্লাহ সাহেবের জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী কোনো ধরনের অনুষ্ঠান, কোনো ধরনের কোনো প্রোগ্রাম, কোনো ধরনের কোনো কিছু করা হয় না। এটা খুবই দুঃখের বিষয় এবং খুবই পরিতাপের বিষয়। আর যে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষা ব্যবস্থার মধ্যে যে একটা বাধা সৃষ্টি করেছিল, তার জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটা করে পালিত হয় এবং অনুষ্ঠান করা হয়। এটা অনেক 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 বিশদ একটা ওই কথা আছে, বিশদ বর্ণনা আছে, যেটা বলতে গেলে অনেক সময় হবে, অনেক বড় লাইভ হবে। আমি এত বড় লাইভ করতে চাচ্ছি না আজকে। আজকে শুধু বলতে চাই, জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে কারা, জাতীয় সঙ্গীতের পক্ষে কারা, অর্থাৎ জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বর্তমানে যে জাতীয় সঙ্গীত আছে সেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
বাদ দিয়ে অর্থাৎ পরিবর্তন করে একটা নতুন জাতীয় সঙ্গীত বাংলাদেশের এই স্বৈরাচার হাসিনা সরকার পরিবর্তনের পরে একটা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের একটা জাতীয় সঙ্গীত হোক এবং যেটা সবাই বাংলাদেশের সবাই আপাময় জনসাধারণ কাছ থেকে একটা ভোট নেওয়া হোক, কোনটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানানো যায় সেই হিসাবে একটা ভোট নেওয়া হোক, যেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে প্রতিষ্ঠিত হবে। আমি আর একটা শেষ কথা একটা বলে যেতে চাই যে এই জাতীয় সঙ্গীত নিয়ে একচল্লিশ একাত্তর মাঝখানে তিরিশ বছর, অর্থাৎ এই এই জাতীয় সঙ্গীতটা হয়েছে এরকম যে বিয়ে হওয়ার আগে, অর্থাৎ ছেলে মেয়ের বিয়ে হওয়ার আগে যে বাচ্চা পয়দা হয় সেই বাচ্চা পয়দার মতোই আমাদের এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত। অর্থাৎ ছেলে মেয়ে উভয়ের বিবাহ হওয়ার আগে যে বাচ্চা হয় তাকে বলে জারজ সন্তান। ঠিক আমাদের বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া যে জাতীয় সঙ্গীত সেটা এই জারজ সন্তানের মতোই। কেন নয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর, আর জাতীয় সঙ্গীত রচনা করেছেন যে আমার সোনার বাংলা, সে রবীন্দ্রনাথ ঠাকুর, সে মারা গেছে একচল্লিশে, উনিশশো একচল্লিশে, এবং এটা লিখেছে তারও আগে। তাহলে এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কেমনে? এটা বাংলাদেশের জনসাধারণ জনসাধারণের কাছে প্রশ্ন রেখে আজকে আমার লাইভ এখানে শেষ করলাম। যে যেখান থেকে আমার লাইভ দেখেছেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং ধন্যবাদ। আমার লাইভটি অবশ্যই যারা দেখেছেন আমার লাইভটি অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্টস করবেন পক্ষে বিপক্ষে, কোনো ধরনের আজে বাজে মন্তব্য করবেন না। কারো কেউ জাতীয় সঙ্গীতের পক্ষে থাকতে পারেন, কেউ জাতীয় সঙ্গীতের বিপক্ষেও থাকতে পারেন। পক্ষে এবং বিপক্ষে লিখবেন, কিন্তু দয়া করে কেউ কখন কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ এটা আমার একান্ত ব্যক্তিগত অপিনিয়ন আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কোনো ব্যক্তিগত অপিনিয়ন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু আজে বাজে কথা বলবেন না কখনো। আমি জানি এই ভিডিওটা আপ এই ভিডিওটা আপলোড হওয়ার পরে অনেকেই বাজে মন্তব্য করবেন। বেশিরভাগ যারা বাজে মন্তব্য করবেন তারা ভারতের দোসর, ভারতের গোলাম, মোদির গোলাম। এবং বাংলাদেশে থেকে যারা এই জাতীয় সঙ্গীতটাকে জাতীয় সঙ্গীত হিসাবে মেনে নেবেন এবং আমার কমেন্টসে নেগেটিভ কমেন্টস করবেন, আমি অবশ্যই বুঝবো তারা বাংলাদেশে বসবাস করে ভারতের তাবিদার করে, ভারতের গোলামি হিসেবে করে, বাংলাদেশে থেকে ভারতের গোলামি করে, যেটা বলতে চাই, ওই যে ওই কথাটা বলেই শেষ করছি যে বিয়ে হওয়ার আগে, অর্থাৎ একটা ছেলে একটা মেয়ের বিয়ে হওয়ার আগে একটা জন্ম পয়দা, যখন একটা সন্তান প্রসব করে, সন্তান জন্ম দেয়, ওই সন্তানকে যে ভাষায় কথা বলবে, অর্থাৎ ওই সন্তানের পরিচয় যেটা হবে, আমার এই এই লাইভের মধ্যে যদি কেউ খারাপ কমেন্টস করেন তাহলে তার পরিচয় ওই ছেলের মতোই হবে যে বিয়ে করার আগে যে ছেলে পয়দা হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ।